হ্যালো গাইস, আমার মোবাইলের পিক্স স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, এই দেখেন এরকম স্ক্রিনটা। এছাড়া ওয়ালপেপার দেখতে পাচ্ছেন, ওয়ালপেপার, এরকম ওয়ালপেপার আপনারা কোথায় পাবেন? ঠিক আছে, এরকম ওয়ালপেপার কোথায় পাবেন আপনারা? তো এই প্রসেসিংটা আপনাকে আমি দেখাই দিব, এরকম ওয়ালপেপার কোথা থেকে পাবেন। প্রথম আমরা গুগল প্লে স্টোরে প্রবেশ করব। গুগল প্লে স্টোরে প্রবেশ করার বাদে এখানে সার্চ বাটনে সার্চ মারবো IMA। এ দেখেন আমাদের সামনে লেখাটা চলে আসছে। এরকম লিখে আপনারা মারবেন, সম্পূর্ণটা লিখে মারলাম আমি। আমার ডাউনলোড দেওয়া আছে, আপনারা চাইলে ডাউনলোড দিতে পারবেন। এরকম ওয়ালপেপার ব্যবহার করতে হলে এই অ্যাপসটা ডাউনলোড দিতে হবে। তাহলে আমি ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার বাদে কোন আপনি ওয়ালপেপারটা চাইবেন এখানে সার্চ মারতে হবে। দেখেন আমি সার্চ মারিয়েছি, এখানে আমার সার্চ মারা আছে। তারপর আমি ইমোশন সার্চ আরেকবার মারবো, EMOGI emotion. এখানে সার্চ মারবো, অনেকগুলো ওয়ালপেপার আসবে। এরকম আপনারা ওয়ালপেপার ব্যবহার করতে পারবেন। তাহলে ভিডিওটা বুঝছেন আমি কোন ওয়ালপেপারটা ব্যবহার করতেছি আপনাকে দেখাইতেছি। এখানে আমার ওয়ালপেপার একবারে নিচে পড়ে গেছে। এই দেখেন আমি ওয়ালপেপারটা আমারটা ব্যবহার করছিলাম। এই দেখেন ওয়ালপেপার, আপনারা দেখতে পাচ্ছেন সেম টু সেম আমি ওয়ালপেপার ব্যবহার করছি। এই দেখেন। তাহলে আশা করি ভিডিওটা বুঝতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর এরকম ভিডিও পাওয়ার জন্যে। Okay, bye.